কি নিয়ে এসেছে এখন দেখেছেন? এটা কিন্তু হচ্ছে স্পেশালি নামাজের জন্য, তাই না ভাইয়া? নামাজের সময় কিন্তু হচ্ছে পায়ের গোড়ালি বা হচ্ছে বডির কোনো অংশই কিন্তু।
আপা এর আগের বার তো আমরা দেখাইলাম হলো জিলবাব।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নিউ রায়হান লেডিস ফ্যাশনে। তো ভিউয়ার্স, এটা কিন্তু নিউ মার্কেটে সবচাইতে বড় হিজাবের জন্য পাইকারি দোকান। হিজাব, খিমার, যে সুন্নতি কালেকশনগুলো আছে সেগুলো মেনলি এই শোরুমে পেয়ে যাবেন। তো এর আগের ভিডিওটা আমাদের ছিল যে পার্টি হিজাব বা হচ্ছে রেগুলার হিজাব নিয়ে, আর আজকে দেখাচ্ছি কি সব সুন্নতি কালেকশন, তাই না?
জি আপা, সব সুন্নতি কালেকশন রেডি হিজাব।
আচ্ছা আচ্ছা, রেডি হিজাব দেখাবো। তো স্টার্টিং এ কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপা এসি নেট।
AC net. আপনারা তো হোলসেল এবং রিটেল সারা বাংলাদেশে দিচ্ছেন।
এটা হলো অবশ্যই যে আমরা হোলসেল এবং রিটেল সারা বাংলাদেশে আমরা অনলাইনে পারচেস করে থাকি। এটা হচ্ছে আপনার এসি নেটের ভিতরে যে হারে গরম বাড়ছে, দেখেন কাপড়টা দেখেন, এই যে উপরে ফ্যান চলতেছে না, এটা বাতাসটা কিন্তু আমার হাতে লাগতেছে, বুঝছেন?
সফট কি দেখেছেন?
এটাতে গরম লাগবে না।
এই জন্য এটাকে এসি নেট বলা হয় না?
যে এটা এসি নেট বলা হয় এই জন্য এই কাপড়টা খুবই আরামদায়ক। এটা দুই শোল্ডার এরকম কুচি থাকবে, এবং কি দেখেন ভাইয়ার কই নামছে দেখেন হাঁটু পর্যন্ত প্রায়। এটা নেকআপটাও বিশাল বড়। এগুলো আমাদের কাছে আপা প্রায় 50টা কালার প্রিন্ট হবে। এই যে কালারগুলো দেখেন, এখানে জাস্ট আমরা স্যাম্পল স্বরূপ দেখাইতেছি। প্রত্যেকটা কালারই বড় হবে সাইজ, প্রত্যেকটা কালারই সুন্দর হবে। দেখেন ছোট ছোট প্রিন্টের ভিতরে জি প্রত্যেকটা হিজাবই খুব সুন্দর হবে, বিভিন্ন কালারের প্রিন্ট হবে।
কি সুন্দর বাবল প্রিন্টের মধ্যে দেখেছেন?
দেখেন
এটা সুন্দর আপনার হচ্ছে সেঞ্চুরি পাতার মতো লাগছে কিন্তু।
খুবই সুন্দর। এবং কি আমাদের স্টকে দেখেন কি পরিমাণে মাল আছে দেখেন আপু।
অনেক প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন, এই যেগুলো সব ওনাদের হিজাব, এসি নেট না?
এগুলো এই হিজাবগুলো আমাদের অনেক চাহিদা। এই দেখেন এগুলো সব এসি নেট, এই দেখেন সব এসি নেট, সব এসি নেটের ভিতরে।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে ভাইয়াদের এসি নেট কালেকশন।
জি
প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে আপা 550 টাকা,
থাকছে কিন্তু 550 টাকা, ঠিক আছে।
550 টাকা। জি এটা আপা একবারে সীমিত প্রফিটে। এই হিজাবের কিন্তু অনেক দাম বাড়ছে কিন্তু আগের থেকে।
আচ্ছা, বাট ভাইয়ারা কিন্তু বাড়ায়নি, আগের প্রাইজেই রেখেছে। ভাইয়া কিন্তু আরেকটা পরে ফেলেছে, এটা কিসের ভাইয়া?
এটা হচ্ছে আপা, এটাও কুচি ডিজাইনের ভিতরে।
একটু কাছে আসেন।
এটা গেটটা দেখেন ভাই, হাতটা একটু মেলেন তো, দেখছেন গেটটা দেখছেন?
এটা তো ভালো ঘের, জর্জেটের মধ্যে না?
এবং কি এটার বুকের কুচিটা দেখেন কোন পর্যন্ত নামছে।
ভারী করে দেয়া আছে কিন্তু, ঘন করে দেয়া আছে জর্জেটের মধ্যে।
এটা হ্যাঁ অনেক কুচি দেওয়া আছে। এটা হলো আপনার জর্জেট ফেব্রিক্স এর ভিতরে, শিফন জর্জেট ফেব্রিক্স এর ভিতরে, প্রিন্টের ভিতরে। এই হিজাবটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালার হবে। এটা দেখেন কালার গুলো দেখেন আপা, দেখেন কালার গুলো কত সুন্দর কালার।
এই যে কালারগুলো দেখেন, দেখেন অনেকগুলো কালার আছে, বিভিন্ন ধরনের কালার।
এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার দেখেন।
আচ্ছা, আরেকটা কালার, এটা খুলেই ফেলেন, দেখেন একদম হোয়াইটের মধ্যে, তাই না? আর পাতলাও কিন্তু অনেক।
জি অনেক পাতলা, অনেক সফট, এটা পয়রা অনেক আরামদায়ক হবে।
এই দেখেন,
এই দেখেন হিজাবটা কত বড় দেখেন, দেখছেন অনেক বড় হিজাব।
অনেক বড়, সুন্দর।
এটা প্রাইস থাকবে 550 টাকা জর্জেটের ভিতরে, খুবই সুন্দর শিফন জর্জেটের ভিতরে 550 টাকা, 550।
আচ্ছা ঠিক আছে, দাম হচ্ছে 550 টাকা। অনেক কালার আছে, ঠিক আছে। যারা হোলসেলে নেবেন তারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, হোলসেল ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন।
দুইটাই সেল করে থাকি।
হ্যাঁ, পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু দেয়, আর ভিডিওতে কিন্তু খুচরা দামটাই বলা হয়েছে।
আমরা চায়না লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে কিছু খিমার কালেকশন, এবং দেখেন এটার সাইজ কত বড়, খিমার নাকি এত বড়। দেখেন ভাইয়ার কিন্তু প্রায় হচ্ছে পা ছুঁই ছুঁই একটা ব্যাপার, ঠিক আছে?
এই দেখেন আপা, এটা গেটটা দেখেন।
এবং কত ঘের দেখেন।
অনেকে এসে বলে ভাই খিমার তো ছোট হয়, আসলে কিন্তু এটা অনেক, মানে এটা অনেক জিনিসটা অনেক দোকানে ছোট থাকে, কিন্তু আমরা কিন্তু এত ছোট দিই না, ঠিক আছে?
একটু ব্যাক সাইডটা দেখি, অনেক বড় দিচ্ছে কিন্তু ওনারা,
দেখেন বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজের খিমার এটা। এটা হ্যাঁ, অনেক অনেক হেলদি মানুষ এটা পড়তে পারবে, অনেক কমফোর্টেবল ফিল হবে এটা।
প্লাস চড়াও কিন্তু অনেক, তাই না? আচ্ছা আচ্ছা
এটা linen, China original China linen কটনের ভিতরে থাকবে এবং কি প্রিন্ট গুলা কালার সব গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এই খিমার গুলা এক ফুটা রং কষ উঠবে না এবং কি যত গরম হোক এই ফেব্রিক গুলো একটু গরম হবে না, একবারে সফট একটা ফেব্রিক, চায়না লিলেন কটন এটা।
এই দেখেন, ওকে।
এটা নেকআপটা দেখেন আপু, নেকআপটা কত বিশাল দেখেন, এত বড় নেকআপ আমি মনে হয় না কোথাও কেউ দেয়, এত বিশাল নেকআপ।
নেকআপটাও কিন্তু বিশাল বড়, অনেক বড় নেকআপ। আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা, ওকে ঠিক আছে।
এটা দেখেন কালার গুলা দেখেন, প্রত্যেকটা নতুন কালার এবং যে ছোট ছোট জুড়ি প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট খুব সুন্দর।
এটার কালার আছে, এই দেখেন অনেক ধরনের কালার আছে, এই যে দেখেন। এই যে প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
আচ্ছা, এত বড় একটা খিমার ভাইয়ারা কিন্তু মাত্র 600 টাকা রাখছে। এটা দেখেন,
এটা সেম ফেব্রিক্স এর ভিতরে, এটা চায়না লিলেন কটনের ভিতরে থাকবে। প্রিন্ট গুলা কত সুন্দর দেখেন, বিশাল গেট।
দেখেন বিশাল ঘের,
এটা পরলে একবারে পায়ে টাকনো নিচে চলে যাবে।
এই দেখেন একদম হচ্ছে বোরখার কাজ হয়ে যাবে, তাই না ভাইয়া?
জি আপা, যারা জি, এটা হলো পায়ের টাকনো পর্যন্ত হবে, এটা জিলবাব।
এটা কিন্তু কালার, তাই না ভাইয়া? এই যে দেখেন বোরখার মতো আর কি কাজ হয়ে যাবে।
যারা বোরকা পরতে একটু আনকমফোর্টেবল ফিল করেন, যারা মনে করেন যে বোরকার সাথে আবার এক্সট্রা একটা হিজাব পরতে হবে, একটা নেকাব পরতে হবে,
আর বোরখা কিন্তু এত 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 চড়া হয় না, তাই না ভাইয়া?
আর এটা হলো গিয়ে আপনি একটু বের হলেন, শর্টকাট পয়রা বের হয়ে গেলেন, বাচ্চা স্কুল নিলেন পয়রা বের হয়ে গেলেন।
জাস্ট পরলেন
দেখেন এটা পরলে একবারে হিজাব, নেকাব, বোরকা সব কাজ একবার হয়ে যাবে, একসাথে সব হয়ে যাচ্ছে।
একসাথে সব হয়ে যাচ্ছে।
এটা একদম বোরকা সাইজ, এটা পায়ের টাকনো পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা থাকছে, ঠিক আছে।
850 টাকা অরিজিনাল চায়না লিলেনের ভিতরে থাকবে, প্রত্যেকটা কালারে খুব সুন্দর।
কালার দেখাই, এই যে দেখেন কালার দেখাচ্ছে আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখেন প্রাইস থাকছে
850।
850 টাকা, 850 টাকা, ঠিক আছে। কি নিয়ে এসেছে এখন দেখেছেন? এটা কিন্তু হচ্ছে স্পেশালি নামাজের জন্য, তাই না ভাইয়া? নামাজের সময় কিন্তু হচ্ছে পায়ের গোড়ালি বা হচ্ছে বডির কোনো অংশই কিন্তু জিলবাব, হ্যাঁ
আপা এর আগের মতো আমরা দেখাইলাম হলো জিলবাব, এটা কিন্তু জিলবাবের থেকে আরো অনেক বড়, এটা 75 ইঞ্চি।
ওই তো, এই যে দেখাচ্ছি 75 ইঞ্চি,
জি এটা দেখেন আপা, দেখেন এই যে ওনার পা, এই দেখেন এটা কোয়েস্ট, দেখছেন?
জি
এটা যারা নামাজের জন্য বাসায় নামাজ পড়বে, এটাকে আমরা ফ্লোর টাচ বলে থাকি।
ফ্লোর টাচ, রাইট।
জি এটা ফ্লোর টাচের ভিতরে জিলবাবের সবচাইতে বড় সাইজ, সবচেয়ে বড় ঘেরের ভিতরে নেকাব পরাটা যারা পরবে বাসায় একবারে পাও দেখা যাবে না।
আর সহি নামাজের জন্য কিন্তু বডির মানে হচ্ছে পাটা দেখানো যাবে না, তাই না?
যারা জি সহি নামাজের জন্য এটাই বেস্ট, পা দেখানো যাবে না।
এটাই বেস্ট কোয়ালিটি। আপনারা যদি ফ্লোর টাচ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ফ্লোর টাচ। আচ্ছা, এটা হচ্ছে ফ্লোর টাচ, এটার দাম থাকবে 1000 টাকা। এটা নামাজের জন্য স্পেশালি, ঠিক আছে? এটা হচ্ছে ফ্লোর টাচ, এই যে দেখেন। ওকে, দাম হচ্ছে 1000। ওকে, এটার মধ্যে কিন্তু কালারও আছে, যে দেখেন পিঙ্ক কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে, ব্রাউনের মধ্যে, এই দেখেন পেস্ট কালার, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। আরেকটা নিয়ে এলাম কিন্তু, ঠিক আছে?
এটা হচ্ছে লিলেনের ভিতরে সেম ফেব্রিক্স এর ভিতরে, এটাও নেকআপ থাকবে, শুধু হাতা থাকবে না এটাতে। এটা হাতা ছাড়া হিজাব, এটা হলো হাতা ছাড়া খিমার।
আচ্ছা, এটা নেকআপ থাকবে, হাতা থাকবে না, ঠিক আছে? হাতা ছাড়া হিজাব।
জি, হাতা ছাড়া খিমার। এটা প্রাইস থাকবে 500 টাকা,
আচ্ছা, এটা হাতা ছাড়া খিমার, এটার প্রাইস থাকবে 500 টাকা, ঠিক আছে?
500 টাকা। এটারও আমাদের অনেক কালার আছে দেখেন,
আচ্ছা, এটারও কিন্তু অনেক কালার হবে, এই যে দেখেন।
যারা হাতা ছাড়া নিতে চান হাতা ছাড়াও আছে।
হাতা ছাড়া নিতে চান যারা, ঠিক আছে? হাতা ছাড়াও আছে, অনেকে আছে যে কফ টপ ভাল লাগে না, তাই না?
জি,
তারা এগুলো নিতে পারেন। প্রাইস থাকছে ভাইয়া আবার একটু বলে দেন।
এটা প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা আছে। এটা কিন্তু লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে, ঠিক আছে? 500 টাকা থাকছে প্রাইস। এই যে দেখেন, আপনারা কিন্তু অনেকেই নামাজের হিজাব দেখতে চান, একেবারে গরমের মধ্যে আপুদের যাতে নামাজ পড়তে অসুবিধে না হয় সেই জন্য আমরা একেবারে অরিজিনাল অরবিন্দর মধ্যে কিছু হিজাব নিয়ে এসেছি। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন কত বড়, দেখেছেন? মাশাআল্লাহ, নামাজ পড়ার জন্য যথেষ্ট।
এটা হচ্ছে আপু 3.5 গজ।
3.5 গজের না?
জি, 3.5 গজের ভিতরে এটা হলো আমরা নিচে দেওয়া পাইপিং ডিজাইন বলি।
কন্ট্রাস্ট আপনার হচ্ছে পার দিয়ে দিয়েছেন
জি, এটা হচ্ছে আপনার 3.5 গজ সবচেয়ে বড় সাইজ কাপড়টা থাকবে অরবিন্দ ফেব্রিক্স। এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা,
অরবিন্দ ফ্যাব্রিক্সের। আচ্ছা, অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে দাম থাকছে 500 টাকা।
500 টাকা।
ওকে,
তো অরবিন্দ ফেব্রিক্স এর ভিতরে এটা নিচে দেওয়া কুচি ডিজাইন হবে,
আচ্ছা, ওইটা যেমন আলাদা কাপড় দিয়ে কন্ট্রাস্ট করা আছে, আর এটা কুচি করা আছে।
এটা কুচি করা থাকবে।
হ্যাঁ, কুচি করা থাকছে।
এখানে 3.25 গজ কাপড় আছে, এটাও বড় সাইজ। এটা প্রাইস থাকবে 450 টাকা,
আচ্ছা, এটা থাকছে 450 টাকা, ঠিক আছে।
450 টাকা থাকবে। এটা হচ্ছে নিচে লেস ওয়ার্ক করা সেম কাপড়, এটা অরবিন্দুর ভিতরে থাকবে। এটা থাকবে 3 গজ, 3 গজের ভিতরে এটা প্রাইস থাকবে 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, এটা থাকবে 3 গজ, নিচে লেস দেয়া। আচ্ছা, এটা থাকবে 400 টাকা।
অনেকে এসে বলে ভাইয়া আমরা তো দেখি বাইরে 150 টাকা, আমাদের কাছে কিন্তু ওগুলোরও আছে, ঠিক আছে?
আচ্ছা, 150 টাকাগুলো আছে,
যারা একটু কমের ভিতরে নিতে চান, এগুলো আমাদের দেশি লোকাল কাপড়, এটা ইন্ডিয়ার অরবিন্দ ফেব্রিক্স এর মধ্যেই দেখেন। আমাদের এখানে বান্ডিলে বান্ডিল মাল আছে, আপনারা যেই কোনো কালার যেই প্রিন্ট পছন্দ করে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। আচ্ছা, দেখিয়েছি বড় বড় হিজাব, এখন পার্টি হিজাব দেখাবো। হ্যাঁ,
এটা হলো পার্টি হিজাব, শাড়ির সাথে থ্রি পিসের সাথে যারা একটু চুলটাকে কাভার করে পড়তে চায়, এটা দেখেন, এটা শাড়ির সাথে একবার আপনার ঘাড় পিঠ ঢাইকা পড়তে পারবেন।
শুধু মাথাটা কাভার করতে চান যারা আর কি।
খুবই সুন্দর একটা হিজাব। এটা প্রাইস থাকবে 400 টাকা করে। এটা কিন্তু আপা অনলাইনে অনেক পেজে আমি নিজে দেখছি এটা 700, 500, 600 করে বিক্রি করে। অরিজিনাল মালয়েশিয়ান, এটা নেটের ভিতরে নিচে দিয়ে লেস ওয়ার্ক করা থাকবে, যে মাথায় লেস ছাড়া থাকবে, তারপরে এটার ভিতরে আরেকটা আছে লেস দেওয়া, যে লেস দেওয়া থাকবে।
আচ্ছা, এটা আবার লেস দেয়া। হ্যাঁ,
এটা খুবই কমফোর্টেবল এবং কি যে কোনো শাড়ি থ্রি পিসের সাথে এটা আপনারা কালার ম্যাচিং করে নিতে পারবেন, যা অথবা আপনারা কন্ট্রাস্ট করে পড়তে পারেন। খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 400 টাকা,
আচ্ছা, প্রাইস থাকছে অনলি 400 টাকা, ঠিক আছে।
400 টাকা। খুবই সুন্দর একটা হিজাব, এটা মালয়েশিয়ান পার্টি হিজাব।
ওকে, মালয়েশিয়ান পার্টি হিজাব, ঠিক।
জি, পার্টির ভিতরে এই একটা হিজাব আছে দেখেন,
এটাও পার্টি হিজাব, দেখেন এই যে কাজ করা আছে, সুন্দর করে স্টোন করা আছে।
এটাও পার্টি হিজাব, স্টোন করা আছে। এটা প্রাইস থাকবে 500 টাকা।
আর এগুলো কিন্তু বড়দের জন্য পার্টি হিজাব মাথায়, আর বাচ্চারাও পরতে পারবে কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা সেমটা, এটা হচ্ছে বাচ্চাদের সাইজ, অথবা বড়রা গলা হিজাব হিসাবে পড়তে পারবে।
জি,
সেম ডিজাইন মিলিয়ে যদি আপনি বড় নিতে চান, একটা বড়, এটা হচ্ছে বাচ্চা হিজাব বা গলা হিজাব হিসাবে আপনারা পড়তে পারেন।
বাচ্চা বা বড়রা
যদি এটার সাথে সেম ডিজাইনের আপনি বড় সাইজ নিতে চান, বড় সাইজেরও আছে আমাদের কাছে।
বড় সাইজেরও আছে, এই যে দেখেন।
জি, বড় সাইজেরও আছে। অরিজিনাল মালয়েশিয়ান হিজাব, এটা বড়টা প্রাইস পড়বে 650 টাকা, ছোটটা প্রাইস পড়বে 500 টাকা।
ছোটটা পড়বে 500 টাকা, ঠিক আছে।
তারপরে আপনার প্রত্যেকটা ডিজাইন ম্যাচিং করে দেওয়া যাবে। এই যে একটা হিজাব দেখেন, এটা বাচ্চা ডিজাইন, এটা স্টোনের মধ্যে এটা আলাদা একটা কাজ, সেম মাথার দিকটা থাকবে গেঞ্জি কটন, বডিটা থাকবে original Dubai cherry, ডাবল লেয়ারের থাকবে।
এটা স্টোনের মধ্যে, হ্যাঁ, Dubai cherry. আচ্ছা
এটা আপনি 6 থেকে 10 বছর পড়তে পারবে, বা অথবা আপনারা যদি বড়রা গলা হিজাব হিসাবে পড়তে চান পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটা প্রাইস থাকবে 500 টাকা। আপনি যদি এটার সাথে ম্যাচিং করে বড় সাইজ নিতে চান, বড় সাইজও আছে, সেম কাজের ভিতরে বড় সাইজ আছে।
আচ্ছা, বড় সাইজও আছে,
এটা প্রাইস থাকবে 650 টাকা।
ঠিক আছে।
তার
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, লতানো কাজ এটা, ঠিক আছে।
এটা ফুল বডি লতানো কাজ করা,
আরেকবার একটু ক্লিয়ার করে দিই, এটা বড়রা শুধু মাথা ঢাকার জন্য বা গলা হিজাব হিসাবে নিবেন, বাচ্চাদের জন্য বাচ্চাদের হিজাব হিসাবে নিতে পারছেন।
এটাও ডাবল লেয়ার নিতে পারবেন। এটাও আপনার পুরো বডিতে দুই সাইডে কাজ করা থাকবে। যদি আপনারা এটারও বড় সাইজ চান, বড় সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এটারও বড় সাইজ দেওয়া যাচ্ছে, ঠিক আছে।
এটারও সেম বড় সাইজ আছে। প্রত্যেকটা হিজাবের ছোট বড় সাইজ ম্যাচিং করা আছে, এবং কি প্রতিটা হিজাবের অনেক কালার।
অনেক কালার আছে, এই যে দেখেন,
বড়গুলো প্রাইস থাকবে 650, ছোটগুলো প্রাইস থাকবে 500।
বড়গুলা 650, ছোটগুলা
এই যে একটু এই পাশে আসে না, পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা হিউজ পরিমাণে কালেকশন আছে, এই যে দেখেন।
তারপরে আপনারা যদি মনে করেন আরো বড় নিতে চান, অনেকে আছে অনেক হেলদি,
অনেক হেলদি এবং অনেক বড় নিতে চায়,
অনেক লম্বা হেলদি যারা নিতে চান ওই আপুদের জন্য একবার এটা হলো triple XL size.
Triple XL size. আচ্ছা, এটা হচ্ছে
এটারও অনেক কালার হবে, 12টার উপরে কালার হবে। এটা প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা, ঠিক আছে।
মুখের হিজাব থাকবে, টু লেয়ার করা।
দুই মুখের হিজাব আছে, টু লেয়ার করা, ওকে।
জি, একবারে শর্টকাট পরলে মনে হবে যে আপনারা অন্য হিজাব পরে আছেন, কিন্তু শুধু এই মুখটা ঢুকে আয় না, এদিকে আরেকটা মুখ করা আছে।
এখানে আরেকটা মুখ আছে,
এটা একবারে ইজি। এটা চেরির ভিতরে আমাদের কাছে 100-র উপরে কালার আছে, তারপরে কটনের ভিতরে আছে।
ঠিক আছে। অনেক কালার আছে। প্রাইস থাকবে কেমন?
এটা সুতিটা প্রাইস থাকবে 280 টাকা, চেরিটা প্রাইস থাকবে 300 টাকা।
সুতিটা 280, চেরিটা 300 টাকা, ঠিক আছে। সো এখানে কিন্তু হচ্ছে আপনারা বিভিন্ন ডিজাইনের আরি কাজ করা, তারপর হচ্ছে প্রিন্টের এরকম ওড়নাও পেয়ে যাবেন, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আমরা হচ্ছে নিউ রায়হান লেডিস ফ্যাশন থেকে বিদায় নিব। এই দুটো হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। নিউ মার্কেটে চলে আসবেন অথবা 389 নং ঢাকা গভ নিউ মার্কেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।